তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকে বৃষ্টির জন্য ভালোভাবে ভিডিও রেকর্ড করতে পারিনি। তিনটে অর্ডার রেকর্ড করার পরেই বৃষ্টি নেমে যায়, সেই জন্য আমি ক্যামেরা খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে আমি ছটা অর্ডার করেছি আর অর্ডারও সেরকম ছিল না, আর সব ছোটো ছোটো অর্ডার দিয়েছে, সেজন্য আর্নিংও আজকে কম হয়েছে। দুশো ছাব্বিশ টাকা মতন কাজ হয়েছে আর পঞ্চাশ টাকার মতন তেল জ্বলেছে। তো দুটো পর্যন্ত কাজ করেছিলাম নটা থেকে, তো অর্ডার বেশি ছিল না বলে সেই জন্যে আর্নিং কম হয়েছে। Thank you, thank you friends, Joy Hind.
তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে শর্মা সুইটস থেকে। তো চলুন, বিয়াল্লিশ টাকা তিরাশি পয়সা ফার্স্ট অর্ডার। তো যাই গিয়ে নেপালচন্দ্র সুইটস থেকে ফার্স্ট অর্ডার গিয়ে পিক আপ করি। তো আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, কালকে দিনের বেলা কোনো বৃষ্টি হয়নি। তো নেপালচন্দ্র সুইটস থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো আমি এখন রয়েছি ভবানীপুরে। তো সামনেই গিয়ে আমাকে শরৎ বোস রোড থেকে খাবারটা পিক আপ করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও zomato র। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো এখান থেকে নেপালচন্দ্র সুইটস থেকে গিয়ে আমাকে ফার্স্ট অর্ডার পিক আপ করতে হবে। সামনেই দেখা যাচ্ছে শরৎ বোস রোড, ওইখানে গিয়ে আমাকে বাইকটা রেখে নেপালচন্দ্র সুইটস থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের জানাবো আমি কোথায় যাচ্ছি। তো এখন এখানেই রাখছি। শরৎ বোস রোডে এসে গেছি। তো চলুন যাই গিয়ে খাবারটাকে পিক আপ করি। Eight two double three nineteen eighty, এটা না, এইট টু ডবল থ্রি। তো ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি নেপালচন্দ্র সুইটস থেকে। তো চলুন এখন দেখি কোথায় যেতে হবে। তো অর্ডারটা রেডি ছিল, submit. Rammohan Dutta road, second floor, flat number, তো ভবানীপুরেই আছে। তো চলুন বন্ধুরা যাই, ফার্স্ট অর্ডার গিয়ে ডেলিভারি করি। নেপালচন্দ্র সুইটস থেকে পিক আপ করে নিলাম।
তো চলুন বন্ধুরা, এখন আমি রয়েছি শরৎ বোস রোডের সামনে থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। সেখান থেকে তো যাওয়া যাবে না, আগে থেকে গিয়ে ঘুরতে হবে। এখান থেকে ওয়ান ওয়ে আছে, ভবানীপুরের ভিতর থেকে সব বেরোচ্ছে। সামনে থেকে গিয়ে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি। Rahul, room num flat number seven, second floor. কি সেকেন্ড ফ্লোর में जाके ডাইনা ইয়া বায়। আচ্ছা তো বন্ধুরা চলুন খাবারটা ডেলিভারি দিই। রাহুল। তো বন্ধুরা ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন সেকেন্ড অর্ডার কোথায় ঢুকবে সেখানে যাওয়া যাক। একচল্লিশ টাকা দিয়েছে এটাতে। ইয়ে রেস্টুরেন্ট, সামনে গিয়ে একটু দাঁড়াবো। তো এখন কোথায় অর্ডার ঢুকবে হয়ে গেছে। তো বন্ধুরা ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম, এখন আমাকে যেতে হবে সেকেন্ড অর্ডার কোথায় ঢুকবে সেখানে। আজকে মনে হচ্ছে অর্ডার একটু কম আছে, তো চলুন যাওয়া যাক সেকেন্ড অর্ডারের জন্যে। বাইরে গিয়ে একটু দাঁড়াতে হবে। তো হয়ে গেল ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া। ভবানীপুরে আমি এখন রয়েছি, এখন কোথায় অর্ডার ঢুকবে সেখানেই যেতে হবে। তো চলুন বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাতে দিয়েছে থার্টি নাইন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আজকে মনে হচ্ছে অর্ডার অনেক অনেক কম আছে। চলুন যাওয়া যাক, অর্ডারটাকে গিয়ে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আগে থেকে গিয়ে মনে হচ্ছে আমাকে আগে থেকে গিয়ে আমাকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। তো চলুন, শালা এখান দিয়ে তো যাওয়া যাবে না, ওয়ান ওয়ে, ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
তো আগে থেকে ঘুরে আমাকে যেতে হবে শর্মা স্ন্যাক্সে, ওখান থেকে গিয়ে আমাকে সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। ফার্স্ট অর্ডার আমার ডেলিভারি করা হয়ে গেছে, এখন আমি রয়েছি শরৎ বোস রোডে। তো চলুন এখান থেকে ঢুকে যাই ডান দিকে। এখান থেকে ডান দিকে ঢুকে গিয়ে আমাকে খাবারটা পিক আপ করতে হবে, যেতে হবে ছশো পঞ্চাশ মিটার। তো চলুন বন্ধুরা যাই শর্মা স্ন্যাক্সে গিয়ে সেকেন্ড অর্ডারটা পিক আপ করি। এখন আমি রয়েছি ভবানীপুরে, এক্ষুনি বেরিয়ে গেলাম। তো আগে থেকে গিয়ে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। তো বন্ধুরা এসে গেছি শর্মা স্ন্যাক্সের কাছে, এখান থেকেই আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন দেখি হয়েছে কিনা খাবারটা রেডি, তারপরে খাবারটা পিক আপ করা যাবে। হ্যাঁ রেডি আছে। এইট থ্রি ফাইভ নাইন ভাই, এইট থ্রি ফাইভ নাইন। আচ্ছা, তো অর্ডার পিক আপ হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে অশোকা বিল্ডিং, সাউদার্ন এভিনিউতে। তো চলুন যাই বন্ধুরা, একদম সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, আমাকে যেতে হবে সারদান এভিনিউতে। তো চলুন যাই সারদান এভিনিউতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আমি এখন রয়েছি। তো বন্ধুরা চলুন যাই সারদান এভিনিউতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সামনেই ডান দিকে ঘুরে চারশো মিটার গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই, ডান দিকে সিগন্যাল খোলা আছে, তো সামনেই গিয়ে আমাকে আগে থেকে খাবারটা ডেলিভারি দিতে হবে। আমি এখন রয়েছি সারদান এভিনিউতে। তো সারদান এভিনিউতে চারিদিকে গাছপালা দিয়ে ঢাকা, খুব সুন্দর জায়গাটা। তো চলুন যাই বন্ধুরা, আগে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। লোকেশনের কাছাকাছি চলে এসেছি, রাস্তাটা ক্রস করেই মনে হচ্ছে বাঁদিকে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। এসে গেছি লোকেশনে।
ভাই অশোকা বিল্ডিং কোনটা? এইটা? চলুন বন্ধুরা যাই, গিয়ে সেকেন্ড অর্ডারটা ডেলিভারি করে দিই। গেট কোন দিক দিয়ে আছে? গেট অশোকা বিল্ডিংয়ের গেট ওই সাইডে। তো অশোকা বিল্ডিং এসে গেছে, এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে এইট ফ্লোরে। তো এখন এখানেই রাখছি, খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। সেকেন্ড অর্ডার ডেলিভারি হয়ে গেল, একটা অর্ডার ঢুকেছে কেএফসিতে শরৎ বোস রোডে। তো চলুন এখান দিয়ে ঘুরে আবার যেতে হবে শরৎ বোস রোডে। তো শরৎ বোস রোড থেকে গিয়ে খাবারটা পিক আপ করি,
Head west on Southern Avenue.
তো তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আগে দিয়ে ঢুকে যাবো আর কি। তো এখান দিয়েও যাওয়া যাবে। তো চলুন বন্ধুরা যাই, আগে থেকে ডান দিকে ঘুরে গিয়ে আবার বাঁ দিকে ঘুরে শরৎ বোস রোড থেকে অর্ডারটা পিক আপ করতে হবে। আমি এখন রয়েছি সারদান এভিনিউতে। তো এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে গিয়ে আবার ডান দিকে ঘুরতে হবে। তো চলুন বন্ধুরা, আগে থেকে আমাকে ডান দিকে ঘুরে গিয়ে আবার তিন নম্বর অর্ডার পিক আপ করতে যাচ্ছি। এখনও বৃষ্টি শুরু হয়নি। তো এই অর্ডারটাতে দিয়েছে চল্লিশ টাকার মতন, মনে হচ্ছে রেন চার্জ চালু আছে, কুড়ি টাকা করে রেন চার্জ দিচ্ছে। তো চলুন যাই, আগে থেকে গিয়ে খাবারটা পিক আপ করি শরৎ বোস রোড থেকে, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যাব। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এসে গেছি কেএফসিতে। তো চলুন কেএফসি থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। Pick up is not ready, pick up is ready. তো চলুন বন্ধুরা, পিক আপ is ready বলছে, তো অর্ডারটা পিক আপ করে নিই তারপর। তো বন্ধুরা আট মিনিট পরে খাবারটা আমাকে রেডি হয়েছে, seven one five two.
তো আট মিনিট লেট করে খাবারটা আমাকে দিচ্ছে, এখন এটাকে নিয়ে আমায় যেতে হবে। তিনটেকে একসঙ্গে একটু ইয়ে করে দাও না, একসঙ্গে তিনটেকে এরকম করে এরকম করে মেরে দাও, তাহলে পরে পড়বে না।
এটা রিব্যাগিং করে দিয়ে দিয়ে স্টিকার মেরে দে না,
এরকম করে মারো, এরকম
ওর মধ্যে ভিজে যাবে,
এরকম করে মারো, তাহলে ইয়ে হবে না। লম্বা লম্বি করে দিও না, তাহলে পড়ে যাবে। হ্যাঁ, ওরকমভাবে মেরে দাও না, এর টেপ দিয়ে মেরে দাও না,
ভিজে যাবে তো, ভেজা তো আলো হয় না, ভেজা।
পড়ে গেলে তো সব বেরিয়ে যাবে। আমার আগে একবার হয়েছে এরকম আমার, সেই জন্য বলছি। তিনটে একসঙ্গে করে দিয়েছে, দেখলাম ঠিক আছে, মানে ব্যালেন্স পাবে, সেই জন্য বলছি। এরকমভাবে মেরে দাও, দেখো যদি হয়, পড়বে না তেমনি। ও এরকমভাবে দেবে তাহলে পরে পড়বে না, নাহলে ওই এরকম ইয়ে গ্লাসে দিয়েছিল পড়ে গেছে। এক জায়গা থেকে আমাকে এরকমভাবে দিয়েছে, দেখলাম যে একটাও পড়েনি। দুটো হলে অসুবিধা, তিনটে হলে সুবিধা। ঠিক আছে, প্যাকেট ছিঁড়ে গেলে প্রবলেম নেই। দেখি একটুখানি খোলো তো ভাই, একটুখানি ঠেলো না, এটা একটু ঠেলো না, এটা এটা
আটা হয়েছে।
তো বন্ধুরা হয়ে গেছে, চলুন যাওয়া যাক এবার অর্ডার ডেলিভারি লোকেশানে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই। তো বন্ধুরা থার্ড অর্ডার পিক আপ করা হয়ে গেছে। তো চলুন কেএফসি থেকে পিক আপ করলাম, এখন আমাকে যেতে হবে।
In one hundred meters, turn left onto Kavi Bharti Sarani.
চলুন আগে থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। আমি এখন রয়েছি
Take the second left onto Kavi Bharti Sarani.
এখান থেকে গিয়ে আবার আমাকে শরৎ বোস রোডে গিয়ে রাস্তার ওপাশে গিয়ে আমাকে যেতে হবে সোজা ডান দিকে ঘুরে যেতে হবে, গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে ডেলিভারি লোকেশানে গিয়ে। তো বন্ধুরা, থার্ড অর্ডার ডেলিভারি লোকেশানে চলে এসেছি। চলুন আগে থেকে গিয়ে আমাকে ডান দিকে ঘুরে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো সামনেই রয়েছে আমার ডেলিভারি লোকেশান। আমি এখন রয়েছি আর এন দাস রোড, ঢাকুরিয়া। তো আমি এখন ঢাকুরিয়াতে রয়েছি। সামনে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিয়ে দিতে হবে আর এন দাস রোডে। তো আমার এখানে দেখাচ্ছে বাঁ দিকেই কোথাও আছে আমার ডেলিভারি লোকেশান। তো চলুন, রাইট বলে দিয়েছে, তার মানে এখানটায় কোথাও হবে, এইটাইতে হতে পারে। Nine R N Das road, nine ন নম্বরেই ঢুকে গেছি। চলুন এখানে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো কাস্টমারকে কল করি। জয়তী বিশ্বাস, কোন ফ্লোরে? হ্যাঁ, কোন ফ্লোরে? হ্যাঁ, এইটাই। কোন দিক দিয়ে যাবো? আচ্ছা,
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ
আমি লোকেশানে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আহ, আচ্ছা, আপনি কি একটা আহ, বড় কালো গেট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ওখানেই ঢুকেছি ভিতরে।
হ্যাঁ, গেটটা দিয়ে আপনি যদি ঢোকেন করে একটু এগিয়ে বাঁ দিকে টার্ন নেন, সামনে কাঁচের দরজা আছে।
হ্যাঁ, বাঁ দিকে টার্ন নিয়ে, হ্যাঁ একটা দরজা আছে।
হ্যাঁ, দরজাটা ঠেলে আপনি উপরে আসুন।
কোন ফ্লোরে?
আহ, আহ,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, থার্ড অর্ডার ডেলিভারি দিয়ে দেবো এখানে। আছে তো দুটো একসঙ্গে আছে। ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you. আরে এটা
আচ্ছা, তো বন্ধুরা থার্ড অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। তো আজকে সবই ক্যাশ অর্ডার দিচ্ছে, দিয়ে এখন ব্লক করে দিল। যেতে হবে আমাকে, তো যেতে হবে আমাকে আবার ক্যাশ জমা দিতে। তো চলুন যাই, গিয়ে ক্যাশটা আগে জমা দিয়ে দিই। তো এখন অফ করে দিয়েছে, আমাকে আবার যেতে হবে লোকেশানে, গিয়ে আমাকে ক্যাশটা জমা দিতে হবে, তারপরে আবার আমার অ্যাকাউন্ট খুলবে। এখানে কোথায় কী আছে আমার জানা নেই, যেতে হবে এখন পাকসার কাছে। তো চলুন যাওয়া যাক, ওয়েস্ট মলের পেছনে গিয়ে ক্যাশটা জমা দিতে হবে, তারপরে আবার কাজ করতে পারবো। আমার সঙ্গে পাল্লা দিবি? হ্যাঁ, রেস করবি আমার সঙ্গে? করেগা রেস? চল রেস কর। তো বন্ধুরা কি আর করবো, থার্ড অর্ডার তো ডেলিভারি দিয়ে দিলাম, এখন আমাকে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই, থার্ড অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম, এখন আমাকে যেতে হবে আবার পাকসার কাছে গিয়ে আমার ক্যাশটা জমা দিতে হবে এয়ারটেলের দোকানে। এখন খুলবে? হ্যাঁ, মনে হয় খুলে গেছে। তো চলুন যাই পাকসার কাছে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ক্যাশ অর্ডার জমা দেওয়ার পরে।
Fastest route despite some traffic. You should reach your destination by twelve oh two p m.
বন্ধুরা আজকে ভালোভাবে ভিডিও রেকর্ড করতে পারিনি, তিনটে ভিডিও রেকর্ড করার পরেই বৃষ্টি নেমে যায়, সেজন্য আমি ক্যামেরা খুলে ফেলি। আর তারপরে টোটাল ছটা অর্ডার করেছি, আর আমার আর্নিং হয়েছে দুশো ছাব্বিশ টাকা, আর আমার তেল খরচা হয়েছে পঞ্চাশ টাকা মতন। তো আজকে আমার আর্নিং দুশো ছাব্বিশ টাকা হয়েছে। তো সব দিন সমান যায় না, আজকে অর্ডারও বেশি ছিল না, তো অর্ডারের অবস্থা খুব খারাপ ছিল।